Welcome to Mahua's Diary, my channel. দেখো, সাউথ সিটি মলে কাল চলে গেছিলাম আমি আর আমার ছেলে বেড়াতে, এমনি ঘুরতে। এই সাউথ সিটি মল কলকাতার সব থেকে বড় জনপ্রিয় শপিং মল। দারুণ সুন্দর, খুব ভালো লাগলো। 375 Prince Anwar Shah Road, South City Complex, Jadavpur, Kolkata, West Bengal 700068। কলকাতার বৃহত্তম শপিং মলগুলির মধ্যে একটি সাউথ সিটি মল এ রয়েছে সেরা সব দোকান, দারুণ সুন্দর সব দোকান, বিনোদনের বিকল্প এবং খাবারের দোকান। সাউথ সিটি মল কলকাতার সবচেয়ে বড় মল। ঢুকেই দেখো, এই যে ছবি দিয়েছি, এত সুন্দর সাজানো ফুল দিয়ে। কলকাতার একটি সমৃদ্ধ শহর, যেখানে ঐতিহ্য এবং আধুনিকতার এক নিখুঁত মিশ্রণ রয়েছে। এত সুন্দর করে মল সাজানো। ভারতের দ্বিতীয় বৃহত্তম শহর কলকাতা তার সুন্দর ভবন, দুর্গ, মন্দির, গির্জা, জাদুঘর, বাজার এবং খাবারের দোকানের জন্যে প্রধানত জনপ্রিয়। অবশ্যই আপনি পশ্চিমবঙ্গের রাজধানী যে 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 বিখ্যাত বাঙালি খাবারের জন্যে পরিচিত তা ভুলে যেতে পারবেন না। এছাড়াও এটি সারা দেশে কেনাকাটার জন্যে সমানভাবে একটি দুর্দান্ত জায়গা, যেখানে এর চারপাশে মল এবং বাজার রয়েছে। শপিং মলগুলির কথা বলতে গেলে সাউথ সিটি মল হলো এমন একটি শপিং মল যা দর্শকদের আকর্ষণ করে। শুধুমাত্র বাসিন্দাদের জন্যে নয়, দর্শনার্থীদের জন্যে এটি পুরো দিনের কেনাকাটা এবং বিনোদনের জন্যে ভ্রমণের যোগ্য। দারুণ সুন্দর। দেখো, তোমাদের আমি দেখাচ্ছি দোকানগুলো সব 30% অফ, 40% অফ চলছে। এই সব দোকান এইখানে ফার্স্ট ফ্লোরেতেই তোমাদের দেখাচ্ছি। আর 2008 সালে চালু হওয়া এইটি পূর্ব ভারতের বৃহত্তম শপিং মল, যা অনেক বর্গফুট জুড়ে করা হয়েছে। চারতলায় প্রায় 167 দোকান এবং পরিষেবা রয়েছে। চারতলা অবধি আছে, আর দুটো তলা পার্কিংয়ের জন্যে দুটি বিশেষ বেসমেন্ট আছে। প্রিমিয়াম শপিং, খাবার এবং বিনোদনের অঞ্চল সাউথ সিটি মলকে কলকাতার একটি আকর্ষণীয় মল করে তুলেছে। এ সকালবেলা 11টা থেকে খোলে আর রাত 10:30 অবধি খোলা থাকে। সারা দিনই প্রায় খোলা থাকে, রবিবারেও খোলা থাকে। সাউথ সিটি মল কলকাতার তিনটি, সাউথ সিটি মলে কলকাতার তিনটি এক্সক্লুসিভ বিনোদন অঞ্চল রয়েছে। আপনি আপনার পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দ এবং আনন্দে ভরা একটি দিন কাটাতে পারেন। যেমন আইনক্স মাল্টিপ্লেক্স হলো মলে, সাউথ সিটি মলেই অবস্থিত। একটি 6 স্ক্রিন মাল্টিপ্লেক্স যা আপনাকে সর্বশেষ ভারতীয় এবং আন্তর্জাতিক সিনেমাগুলি দিয়ে আনন্দিত করে। 3D সিনেমাও এখানে দেখা যায়। এখানে আপনি দারুণ সিনেমা দেখার অভিজ্ঞতা পেতে পারেন। এইটি মলের দ্বিতীয় তলে অবস্থিত। আরামদায়ক বসার জায়গা আছে। মাল্টিপ্লেক্স প্রাঙ্গণের ভেতরে একটি লাউঞ্জের ফুড কোর্ট আছে। সেখানে খাবার এবং পানীয়র কাউন্টারও একটি ভালো সংগ্রহ রয়েছে। দেখুন, সাউথ সিটি মলটা দেখাচ্ছি আমি, কিছু ছবিও দেখাচ্ছি, কিছু দোকান, কিছু সব কিছু সব তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। দেখো দেখো তোমরা ভালো করে ভিডিওটা পুরোটা, তাহলে তোমরা দেখতে পাবে। টাইম জোন হলো সাউথ সিটি মলে অবস্থিত একটি মজাদার গেমিং এবং বিনোদন জোন। এটি মলের তৃতীয় তলে অবস্থিত এবং এখানে একটি মজাদার পরিবার বন্ধুবান্ধব নিয়ে বসার পরিবেশ রয়েছে। এছাড়া এখানে বাচ্চাদের জন্মদিনের পার্টি দেওয়ার জন্যেও ব্যবস্থা আছে। এখানে আপনার বাচ্চাদের জন্মদিনের পার্টির আয়োজন করতে পারেন। সাউথ সিটি মলে খাবারের প্রচুর ব্যবস্থা। এই দেখো, এইটা সরক্সি, এই অস্ট্রিয়ার থেকে এটা এসেছে। অস্ট্রিয়াতে এদের ফ্যাক্টরি আছে। ক্রিস্টালের দারুণ কালেকশান, ক্রিস্টালের সমস্ত গয়না দারুণ, মানে সুন্দর। আর সাউথ সিটি মলে খাবারের প্রচুর ব্যবস্থা রয়েছে। The food street নামে এটি ফুড কোর্ট রয়েছে। এখানে বিশ্বের বিভিন্ন প্রান্তের খাবারের দোকান রয়েছে, যেখানে দুর্দান্ত মেনু রয়েছে। এই দেখো, ফুড কোর্টে চলে এসেছি। এই ফুড কোর্টে আমরা এখানে একটু বসলাম, এখানে চেয়ার নিয়ে। আর এখানে আমার ছেলে অর্ডার করলো, পিৎজা খাবে বললো, আর একটু চা খেলাম আমরা। একটু এক্সপেন্সিভ, এখানে দাম একটু বেশিই লাগলো, কিন্তু মানে খুব ভালো লাগলো, পরিবেশটাও দারুণ লাগলো। মলে অবস্থিত উচ্চমানের রেস্তোরাঁ এবং একটি ফাস্টফুড কোর্ট একটি দুর্দান্ত খাবারের অভিজ্ঞতা নিশ্চিত করে। আপনার পরিবার বন্ধুদের সাথে এখানে যান ও আনন্দ উপভোগ করুন। এই সাউথ সিটির সেরা রেস্তোরাঁ Chili's Grill and Bar, KFC, Flame and Grill, আর হানজাই চীনের মূল ভূখণ্ড, পিৎজা হাট, বারিশ, বিরিয়ানি এক্সপ্রেস। এই দেখো, আমরা পিৎজা হাট থেকে একটা পিৎজা আমরা খেয়েছি ডমিনোজ থেকে আমার ছেলে একটা পিৎজা নিয়ে এসছে। এই দেখো, এইটা 650 টাকা দাম নিল, বড় একটা পিৎজা, এটা আমরা খেলাম। আর পিৎজা হাট, ডমিনোজ সবই আছে এখানে। বিরিয়ানি এক্সপ্রেস, পানীয়র প্রভু, বাংলা রাজ্য, কাবাব কোম্পানি, পাঞ্জাব রাজ্য, হট উইথ, চাটবাজার। এছাড়া মলে বিভিন্ন ধরনের ক্যাফে এবং বেকারি আবিষ্কার করতেও পারেন। এইখানে নানান চশমার দোকানও আছে, এই পাঞ্জাবি জামা কাপড়ের দোকান, মানে প্রচুর দোকান রয়েছে দেখবার মতন। সাউথ সিটি মলে কলকাতায় কিছু জনপ্রিয় খুচরো বিক্রেতার তালিকা দিলাম, যেমন Pantaloon, Shoppers Stop, Zara, Tom Hilfiger store, Levi's exclusive store, Cable এবং Biba, Van Heusen, Fabindia, Puma store, Colour Plus, Raymond shop, Chumbak, Blackberry, Mac cosmetic ইত্যাদি। এই সাউথ সিটি মলে যেতে গেলে মেট্রো দিয়ে যেতে গেলে রবীন্দ্র সরোবরে নেবে, ওখান থেকে অটো পাওয়া যায়, অটো করে যেতে পারেন বা ক্যাব করে নিতে পারেন, ক্যাবে করে যেতে পারেন। এই মেট্রো স্টেশন থেকে 2.5 কিলোমিটার দূরে এই মলটা অবস্থিত, 2.5 কিলোমিটার দূরে অবস্থিত। এছাড়া টালিগঞ্জ মেট্রো এবং কালীঘাট মেট্রো সামনেই আছে। কেমন লাগলো? ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, একটা কমেন্ট করে জানিও। আর কেমন লাগলো বন্ধুরা, তোমরা একবার ঘুরে এসো আমার কথা শুনে, আমার ভিডিও দেখে। Thanks for watching Mahua's.